নারী জন্ম হয় হচ্ছে কলঙ্ক, কুলক্ষণ, অমঙ্গল। নারীর কোনো আত্মা নেই। নারীর জন্ম হয়েছে সেবার জন্য।
বঙ্গ টিভি, ওই চুলখোলা বেয়াদব মেয়েটা, বেহাড্ডা মেয়েটা, এদিকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া ধরতে ধরি না, এবং এরা এত বড় মিথ্যাবাদী, এত মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়।
ট্রেনের ওই প্রতিবাদী নারীটির ইন্টারভিউ যখন আমি নিয়েছিলাম, আপনাদের বলেছিলাম যে এই বাংলায় কোনো নারীর ওপর, কোনো মহিলার ওপর যদি অত্যাচার হয় তাহলে আমি অন্তত তাদের পাশে থাকব। গত কয়েকদিনের ঘটনা আপনারা দেখেছেন যে কিভাবে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, কিন্তু আরজিকর কাণ্ডে যারা মুখ খুলেছিল তারা কেমন ভাবে একেবারে নিশ্চুপ হয়ে গেছে। তৃণমূলের মহিলারা উল্টে তাদেরই বিরুদ্ধে বলছে। ঠিক এমনই একটা ঘটনা এই মুহূর্তে আমাদের পেশার এক মহিলা, এক নারীর সঙ্গে ঘটেছে। আপনারা সবাই চেনেন তাকে, অত্যন্ত নামী একজন সাংবাদিক, রোজিনার নাম শুনেছেন আপনারা। গত কয়েকদিন আগে আপনারা দেখেছিলেন কিভাবে তৃণমূলের আইনজীবীরা তাকে এবং তার ক্যামেরাম্যানকে হ্যারাস করেছিল, মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল। বাংলার কোনো মেনস্ট্রিম মিডিয়া পাশে দাঁড়িয়ে থাকলেও তাদেরকে সাহায্য করতে আসেনি। আর এবারে একেবারে একজন হুজুর তাকে পুরো ফতোয়া জারি করে দিয়েছে তার বিরুদ্ধে। সে কেন খোলা চুলে আসছে, সে কেন এরকম ভাবে করবে, কেন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে, এটা হচ্ছে হুজুরের বক্তব্য। আপাতত এই হুজুর যাকে, হুজুরের বক্তব্য আপনারা শুনলেন প্রথমেই, হুজুর যাকে খোলা চুলের মেয়ে বলে বলেছিল, সেই খোলা চুলের মেয়েটি এই মুহূর্তে আমার সঙ্গে এসে হাজির হয়েছে। রোজিনাকে আমি বলেছিলাম আপনাদের সামনে আনবো। রোজিনা, প্রথমে তো তৃণমূলের আইনজীবীরা মারধর করলো, তারপর এখন হুজুররা ফতোয়া জারি করছে।
হুম, ঠিক,
তুমি বেশ দারুণ কাজ করছে মনে হচ্ছে।
একদম। না, হুজুররা ফতোয়া জারি করছে, আমি বলছি ফতোয়াটা এমন হচ্ছে মানে আমার চারিত্রিক মানে চরিত্র নিয়ে আঙুল তুলে দিচ্ছেন, মানে দেহ ব্যবসায়ীর সাথে বলছে এদেরকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করি না, মানে কোন জায়গায় ঢিলটা পড়েছে মানবদা, সেজন্য তিনি আমাকে দেহ ব্যবসায়ী মনে করছে।
হুম
আর একটা জিনিস হচ্ছে চুল কেন খুলবো, লিপস্টিক কেন পরবো, আমি বলছি আমাদের পশ্চিমবঙ্গে কি আইন শাসন কিছু আছে, আমাদের নিজস্বতা কিছু আছে, আমাদের ভারতে কি আইন কানুন বলে কিছু আছে না?
হুম আচ্ছা, এই এই হুজুরের বিরুদ্ধে তুমি কি খবর টবর কিছু করেছিলে?
এই হুজুরের বিরুদ্ধে বলতে উনি সবাইকে নিয়ে এরকম মন্তব্য করে, যারা আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের একটু গর্জে উঠেন, সেটা নাজিয়া এলাহি হতে পারে, শফিকুল ইসলাম হতে পারে, তাদের আলী আফজাল হতে পারে, তাদের বিরুদ্ধে উনি বিভিন্ন রকম ভাবে ফতোয়া জারি করে।
হুম হুম হুম
শেষমেশ আমাকে ধরেছে, আমাকে একদম নিকৃষ্ট মানের কমেন্ট করেছে, তুমি দেখলে দাদা।
হুম কিন্তু একটা কথা তুমি আমাকে বলো, এই যে এরা মহিলাদের বিরুদ্ধে যারা এই যে খোলা চুলে আসে, বোরখা পরে না, এদিকে ফতোয়া জারি করছে, কিন্তু এরা কি তাদের বিরুদ্ধে ফতোয়া জারি করে? আমি তো ফিরহাদ হাকিমের মেয়েকে দেখেছি, সে তো কোনো বোরখা মধ্যে আসে না, সে তো খোলা চুলেই ঘুরে বেড়ায়। বাংলাদেশে যদি মোহাম্মদ ইউনূসের দুই মেয়েকে দেখো, তারাও তো আধুনিক শিক্ষা শিক্ষিত হয়েছে, তাদের তো বোরখা বা পর্দা প্রথা নেই। এটা তো মানুষের নৈতিক অধিকারের মধ্যে পড়ে।
শুধু তুমি ওটা বলছো কারণ শাসক দলের নেত্রী নুসরত জাহান যাকে ভোট দিয়ে জিতালো, জয়ী করলো বসিরহাট থেকে, বসিরহাটে তো সংখ্যালঘু, তাকে তো কই ফতোয়া দেয়া হলো না।
হুম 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 কই তাকে তো ফতোয়া দিচ্ছে না।
কিন্তু আমরা যারা সাধারণ মধ্যবিত্ত বাড়ি থেকে এসেছি, যাতে আমাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে আমাদেরকে বাড়িতে আটকে দেয়া যায়, যাতে আমাদের বিরুদ্ধে এরকম মন্তব্য বা হুলিয়া জারি করে কার্যত সংখ্যালঘু যারা এই মুহূর্তে দাঁড়িয়ে উনার কথাই চলেন বা জলসা শোনেন বা উনার যারা এই মুহূর্তে রয়েছেন তাদেরকে আমার পেছনে লেলিয়ে দিয়ে যাতে আমাকে বাড়ির লোক সেইভাবে আটকে দেয় যে বেরোনা যাবে না, তুমি আর বেরিও না, এইভাবে হুজুররা যখন বলছে তোমার বিরুদ্ধে, যাতে আমাকে একটা প্রথমে তুমি জানো নিশ্চয়ই কুণাল ঘোষ, তুমি আমার বাড়ি পৌঁছে গিয়েছিলে, কুণাল ঘোষ চারটে কেস করেছিল, আমাকে দমাতে পারেনি।
হুম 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 হুম
রীতিমতো এখন হুজুর দিয়ে আইনজীবী দিয়ে আমি মার খাচ্ছি, আমার উপর নির্যাতন চলছে। আমি বলছি যেভাবে উনি বলেছেন, দুদিন আমি ফিল্ড করি মানবদা, আমি তো বাড়িতে বসে খবর করি না, এ তো আমার পিছনে আমি তো প্রাণ সংশয় কার্যত আমি প্রাণ সংশয়ে ভুগছি ভুগছি।
হুম
কারণ কেন, ইনারা যদি জলসায় বসে ইনস্টিগেট করে আমার পেছনে, বলছে এদেরকে আমি দেহ ব্যবসায়ী ছাড়া কিছু মনে করি না, মানে প্রস্টিটিউটের সাথে তুলনা করছে। আমি বলছি যারা পঙ্কজ দত্তের মন্তব্যে গর্জে উঠেছিলেন তারা এই মুহূর্তে তো কই গর্জানো আমি তাদেরকে দেখতে পেলাম না।
সব কাণ্ডই চুপ। আমি যদি ওই ট্রেনের কাণ্ড দেখি সেটাও চুপ, তোমার বিরুদ্ধে যে এত বড় ঘটনা ঘটলো সেখানেও চুপ। মানে আরজিকরের যারা প্রতিবাদে নেমেছিল, আমি যেটা মাঝে মাঝে বলি, তারা ফুটেজ খেতেই নেমেছিল, সেই জন্য আর কোনো প্রতিবাদে তারা নেই। আচ্ছা একটা কথা বলো, এই যে হুজুররা মন্তব্য করছে, আহ এরা কি এটা চায় যে সংখ্যালঘু সম্প্রদায় মানে মুসলিম সম্প্রদায়ের মেয়েরা যাতে সফল না হয়?
না, ঠিক, মেয়েরা যাতে বোরখার আড়ালে থাকে, বাড়িতে থাকে, মেয়েরা আবার কথাবার্তা বলবেন কি, সেই মধ্যযুগীয় বর্বরতা।
হুম
মেয়েরা কেন শিক্ষিত হবে, মেয়েরা কেন কথা বলবে, মেয়েরা কেন সাংবাদিকতা করবে? তুমি দেখবে দাদা একটা জিনিস, আমাদের প্রফেশনে মহিলা, আমি দেখি রুবিকা লিয়াকত দিয়ে আমাকে রীতিমতো দাগানো হচ্ছে, ই রুবিকা লিয়াকত না রুবিকা লীলা কত, এইরকম কমেন্টও আমার কাছে আসছে।
হুম হুম হুম
আমার আমাকে নিয়ে এইসব মানে এর রেট কত, এরকম নিয়েও মানে বিভিন্ন রকম কমেন্ট হচ্ছে। মানে পুরো আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে একটা দাগিয়ে দেওয়া, যাতে এইসব মন্তব্য করে আমাকে চুপ করিয়ে দেওয়া, আমার কণ্ঠটা খুব হয়তো শাসক দলের ক্ষতি করছে, কারণ আমি সংখ্যালঘু প্লাস আমি একদম মহিলা, এ কেন কথা বলবে, মানে একে কেন দাগানো যাবে না।
হুম
বলছি একটা জিনিস মানবদা আমি বলতে চাই, আমার বাবা মা অনেক কষ্ট করে আমাকে পড়াশোনা শিখিয়েছে। তুমি আমার দ্বীপ যারা গেছে তারা জানে একটা পুরো নদী দিয়ে ঘেরা, তো সেখানে আমি সেখান থেকে কষ্ট করে এইচএস করে তারপর কলকাতায় পড়তে এসে নিজে একটা কিছু করার চেষ্টা করছি। আজকে আমার যা সাবস্ক্রাইবার বঙ্গ টিভির, তো সেটা তো আমার নিজে খেটে আমি করেছি।
হুম
এই সব আজকে উনাদের চোখে আমরা পড়ছি, উনি বলছেন বয়কট করুন, উনারা কি আমাদেরকে দেখেন?
অবশ্যই
যারা সাধারণ এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মানুষ আমাদেরকে দেখেন, তাদের আশীর্বাদে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। তা আমি তো উনাদের জন্য আজকে এই জায়গায় পৌঁছাইনি।
না, আমার মনে হয় ওনারা এখন তৃণমূলী হয়ে গেছেন।
উনারা যদি আর আরেকটা জিনিস মানবতা, উনারা যদি আমাদেরকে দেখতো বা তোমাকে দেখতো, বা যারা রয়েছে তাদেরকে যদি দেখতো, আমাদের মতো যারা আমরা উচিতকে উচিত বলি, স্পষ্ট কথা দেখাই, তাহলে ওনারাও শুধরে যেতেন, এই মন্তব্য ওনারা করতেন
না, এই মন্তব্য করার পিছনে একটা কারণ আছে, কারণ এরা প্রত্যেকেই শাসক দলের অনুগামী হিসেবে কাজ করে।
একদম
এই জন্য এরা, এদের ধারণা কি, যেটা তৃণমূল সৃষ্টি করে দিয়েছে যে মুসলিম মানেই তৃণমূল।
ঠিক,
সেই জন্য দেখবে এই যে আরামবাগ টিভি শফিকুল ইসলামের বিরুদ্ধে এরা বলে, তোমার বিরুদ্ধে বলছে, মানে এরা এরা ধরেই নিয়েছে যে মুসলিম কেন তৃণমূলের বিরুদ্ধে বলবে।
একদম একদম শফিকুল দাকে উল্টো পাল্টা করে কমেন্ট।
এটাই হচ্ছে সবচেয়ে বড় ঘটনা।
ঠিক ঠিক, মুসলিমরা তৃণমূল, মুসলিম হলে তোমাকে তৃণমূল হতে হবে, এটা কি রকম কথা? এই তো হুলিয়া জারি হয়ে যাচ্ছে। আমি বলছি পঁয়ত্রিশ পার্সেন্ট হোক, ছত্রিশ পার্সেন্ট হোক, যাই হোক, পুরো পার্সেন্টেজটাই আমার চাই।
হুম
এই যে শাসকের একটা মানে আক্রমণাত্মক ভঙ্গি, ছাব্বিশে আমি জানি না দাদা, এই তো শুরু হচ্ছে, এ এতেই যদি আমার পিছনে এত আক্রমণ হয় যে ও কেন কথা বলবে, মানে আমার আমরা কথা বলবো না, আমরা শুধু তৃণমূলপন্থী হয়ে চলবো। আমি বলছি তৃণমূল বিজেপি সিপিএম নয় মানবদা, তুমি দেখবে আমার সব বক্তারাই থাকে, সবাই কথা বলে, আমি বক্তার বক্তব্য তুলে ধরি, আমি নিজে কখনো কিছু বলি না। তো বক্তারা আমার যেরকম কথা বলে, তারা যেভাবে তুলে ধরে, আমি বলছি আমাদেরকে কি তৃণমূল বিজেপি হতে হবে? তুমি তো বলো যে কোনো সময় যে কোনো নেতাকে আমি ধরে এই কথা বলে দেবো, কারণ আমরা সেই পাওয়ার রাখি।
সবচেয়ে বড় কথা, কোনো রকমেই যদি সে অন্যায় না করে, বেআইনি কাজ না করে, কোনোভাবেই কোনো মহিলাকে অপমান করা যাবে না।
ঠিক
সেটা যে ধর্মের মহিলা, ধর্ম এখানে আসেই না। ট্রেনের ওই প্রতিবাদী মহিলার ধর্ম আমি দেখিনি, সে আমি প্রমাণ পেয়েছি, আমি প্রতিবাদ করেছি।
ঠিক,
আমি তোমার ক্ষেত্রে ধর্ম দেখছি না, আমি শুধু দেখছি যে একজন মহিলাকে অপমান করা হচ্ছে।
হুম,
কে করছে সেটা বড় কথা নয়, এখন মুসলিম হুজুর করছে কি অন্য কেউ করছে, কোন ধর্মের আমি দেখবো না।
হ্যাঁ, সংখ্যালঘু সংখ্যাগুরু যেই হোক,
একদমই তাই। তোমাকে এটা যদি কোনো হিন্দু নেতাও করতো, যে কোনো রাজনৈতিক নেতা, আমি তাহলেও প্রতিবাদ করতাম।
ঠিক, একদম একদম ঠিক।
আমি তো কুণাল ঘোষের প্রতিবাদ করেছিলাম, কুণাল ঘোষ তার সংখ্যালঘু নয়।
সব থেকে প্রথম তুমি গর্জে উঠেছিলে। আর একটা জিনিস বলছি মানবদা, আমি বলছি দীপক ঘোষের একটা বই দেখানো, ওই কৌস্তভ বাগচি বাড়িতে ভোরবেলা পুলিশ চলে গেছিল, শুধু বই দেখিয়েছিল, আর আজকে আমাকে নিয়ে এই মন্তব্য এখনো পর্যন্ত।
হুম পুলিশ চলে গেছিল। এই যে মন্তব্যটা করেছে এই হুজুর, কি নাম, ইয়াসিন না কি নাম, এর জেলে কোমরে দড়ি বেঁধে গারদে ঢোকানো উচিত ছিল।
একদম, হ্যাঁ, ইয়াসিন আলী,
বন্ধুদের বলছি, যদি মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ রাজ না হতো, তাহলে এই যে হুজুর ইয়াসিন, হুজুর না খেজুর আমি জানি না, একে কোমরে দড়ি বেঁধে গারদে পড়া উচিত ছিল। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোষণ রাজে এটা কখনো সম্ভব হবে না। এইভাবে একজন নারীকে যে প্রকাশ্যে অপমান করা যায় না, এই মূর্খ খেজুররা কোনোদিন বুঝবে না। জেল হওয়া উচিত ছিল। শুধুমাত্র এরা জানে যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে থাকি, তোষণ রাজ চলছে, তাই আমাদের কিছু হবে না, সেই জন্য আমি যে কোনো ধর্মের মহিলাকে অপমান করতে পারি, ঠিক কিনা?
একদম। আর আরেকটা মানবদা, আমি একটা কথা বলছি, তুমি আমি প্রত্যেককে মেল করেছি, সাইবার ক্রাইম থেকে শুরু করে সমস্ত জায়গায়, জাতীয় মহিলা কমিশন, কারণ আমাদের রাজ্যে তো পুলিশ প্রশাসন কি, কারণ আমি এই এক সপ্তাহ আগে অত্যাচারিত হয়ে আমি থানায় গেলাম, ডায়েরি করলাম, সবকিছু করলাম, বললো আমার ক্যামেরাম্যানের বয়ান নেওয়া হবে, তাকে ডাকা হবে আজ।
হুম আচ্ছা, দুটো ঘটনার কি এখন অব্দি আপডেট সেটা একটু জেনে নিই, সেটা দর্শকরা জানা দরকার।
হ্যাঁ একদম
এক নম্বর ঘটনা, তৃণমূলের আইনজীবী সেলের লোকেরা তোমার উপর আক্রমণ করলো, রীতিমতো হ্যারাস করলো, ক্যামেরাম্যানকে মারধর করলো, তুমি থানায় অভিযোগ করেছিলে, এফআইআর হয়ে, তারপরে ঘটনাটা আপডেটটা কি?
এফআইআরও হয়েছে। তারপরে আমার আমার এখনো পর্যন্ত বয়ান রেকর্ড করা হয়নি, আমার আমার যে ক্যামেরা পার্সন তারও বয়ান রেকর্ড করা হয়নি। আমাকে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছে। উনিশ তারিখে আমার মামলাটা রয়েছে। কার্যত হাইকোর্ট ছাড়া আমরা যে সাংবাদিকতা করতে পারবো না, আমাদের কাছে এইটা এই মুহূর্তে দাঁড়িয়ে নিশ্চিত। কারণ কেন, হাইকোর্টের মাননীয় বিচারপতিদের অর্ডার গুলো সত্যিই শিরোধার্য, না হলে তো আমরা নিজেদের কথা বলতে পারবো না। আমি বল একদম হুজুরের বিরুদ্ধে আমি সব জায়গায় করেছি।
আচ্ছা, এবার সেকেন্ড কেসটায় আসি। হুজুরের বিরুদ্ধে তুমি এফআইআর করলে।
রীতিমতো আমাকে আজকে সাইবার ক্রাইম থেকে ফোনও করেছিলেন, বললেন থানায় গিয়ে একটা এফআইআর করতে হবে।
হুম
আমি তখন বললাম আপনারা এফআইআরটা নিন, আমি তো মেল করেছি আপনাদেরকে যেভাবে মেল করার, তবে ওনারা অ্যাকশন নিতে পারবে, আমি ওটাকে নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হব।
হুম এই দুটো ক্ষেত্রে তৃণমূলের আইনজীবী, তৃণমূলের হুজুর, মনে হয় আদৌ পুলিশ কোনো ব্যবস্থা নেবে, নিতে পারবে
কিছু করার নেই। একদম পুলিশ না পুলিশ না নেক, আমাদের বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা আছে। সেই বিচার ব্যবস্থা যদি অর্ডার করে, পুলিশের পুলিশ কেন, পুলিশের পুলিশ মন্ত্রী শুদ্ধ কাজ করবে। তুমি তো দেখছো মুখ্য সচিবকে কেন ডেকে পাঠায়, মুখ্যমন্ত্রী গর্জে উঠছিলেন, মুখ্যমন্ত্রী বলছিলেন কেন মুখ্য সচিবের কি আর কোনো কাজ নেই? আপনাদের পুলিশ যদি না কাজ করে মুখ্য সচিবকে তো যেতেই হবে হাইকোর্টে। হাইকোর্টের উপর আমার পূর্ণ আস্থা আছে, হাইকোর্ট রীতিমতো এদের ব্যবস্থা করেই ছাড়বে। এই যে হুজুর খেজুর এদেরকে বোঝাবে মানবদা। কারণ কেন আমি বলছি, এই যে হুজুরের এত বড় সাহস কি করে হয়, উনি বুঝতে পারছিলেন না উনি কি মন্তব্য করছেন।
না? এরা একটা জিনিস করতে চাইছে, এরা জানে যে তোমাকে এরা ভাঙতে পারবে না, ফলে এরা এইগুলো করছে যাতে বাড়ির লোককে চাপে রাখা যায়। তোমার একটা বাড়ি আছে, তোমার বাড়িতে বাবা মা অন্যরা আছে, তাদেরকে একটা চাপে রাখার জন্য এরা এই জিনিসগুলো করে।
ঠিক, আমার একটা শ্বশুর বাড়ির ফ্যামিলি আছে, আমার একটা পাঁচ বছরের বাচ্চা আছে, যাতে তাদেরকে
তো এই দুটো পরিবারের কি অবস্থা এখন তোমার, শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি, নিজের বাড়ি?
একদম শ্বশুর বাড়ি বাপের বাড়ি মানে মায়েরা তো ভয় করছে। তুমি কালকে বুঝতেই পারছিলে মা বারবার ফোন করে তুই কোথায় আছিস, কিভাবে আছিস।
হুম
আগে কিন্তু স্পটে থাকলে আমাকে বাড়ির লোক এত চিন্তা করতো না, কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বাড়ির লোকেরা খুবই টেনশনে থাকছে যে কি হচ্ছে, কারণ উনি একটা জলসাই বার্তা দিচ্ছে, লিপস্টিক দিয়ে চুল খুলে আমার আইডেন্টিটি নিয়ে প্রশ্ন তুলছে, আমার আপব্রিঙ্গিং, আমি কি করব।
মানে কতটা নোংরামি এবং ছ্যাঁচড়ামি হতে পারে।
হ্যাঁ বলছে চোখ দিয়ে না, বলছে এই চোখ দিয়ে ধর্ষণ করে দেবে ইনি।
এই হুজুরদের বক্তব্য কারা শোনে?
হুজুররা সাধারণত মাথা নিচু করে থাকে, কোনো মহিলার দিকে তাকায় না।
না, এই হুজুরদের এই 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 হুজুরদের বক্তব্য এই হুজুরদের বক্তব্য মুসলিম সমাজের শিক্ষিত মানুষরা শোনে মনে হয়?
মনে হয় রোজিনাদের মতো মানুষরা শোনে না, শুনলে তো তাহলে মানুষ, আমি বলছি যদি এই হুজুরদের বক্তব্য ওনারা শুনতো, ওনারা যদি আমাদের কথা শুনতো, সবাই বলে বিজেপির দালালি করি, এই করি সেই করি। আমি বলছি মানবটা একটা জিনিস বলছি, তুমি যদি শাসক দলের গঠনমূলক সমালোচনা করো তাহলে কারা ডিভিডেন্ড পাবে? যারা শাসকের বিরুদ্ধে আছে, বিরোধী দল, তারা ডিভিডেন্ড পাবে। সেটা বিরোধীতে যদি সিপিএম থাকতো, কংগ্রেস থাকতো, যেই থাকতো, তারা অ্যাডভান্টেজ পেত। তো সেক্ষেত্রে আমরা যদি আজকে যদি সরকার চেঞ্জ হয়ে যায়, আমার স্ট্যান্ড কখনো চেঞ্জ হবে না, কারণ আমরা মানুষের হয়ে কথা বলবো, মানুষের নীতি নিয়ে কথা বলবো, যেটা তুমি বলো মানবদা সবসময়, সেজন্য মানুষ এত ভিউয়ারশিপ তোমার নিউজ বাংলার।
একদম। Thank you, ভয় পেও না, চালিয়ে যাও। আর রোজিনার বাড়ির লোকেদের উদ্দেশ্যে বলবো, যারা মানুষ আছেন শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি, তাদের উদ্দেশ্যে বলবো, যদিও সেটা আমার অধিকারের মধ্যে পড়ে না, তবু পারমিশন নিয়ে বলছি, আপনারা ভরসা রাখুন, এ মেয়ে ঠিক পথে যাচ্ছে তাই এত বিরোধিতা আসছে। আর এই নোংরামি এরকম ঘটনা যদি কেউ সফল হয় তার সঙ্গে এরকম অত্যাচার বা এই রকমের দেগে দেওয়া আসবেই, নাম হলে একটা বদনাম আসবে, সেগুলোকে আমাদের ইগনোর করতে হবে। মেয়ে একটা সফলতার রাস্তা পেয়েছে, তাকে এই বাংলার মানুষ দেখছে, কোনো ধর্ম বলে নয়। রোজিনাকে আজকে যেমন হিন্দু ধর্মের মানুষ দেখে, মুসলিম ধর্মের মানুষ দেখে, সমস্ত রকমের মানুষ দেখে, এবং সাংবাদিকতার এটাই কাজ। যতদিন অন্তত সাংবাদিক আছে ততদিন হচ্ছে শাসক দলের বিরুদ্ধে খবর করাটাই তাদের কাজ। তাই বাড়ির লোকেদের বলবো ভরসা রাখুন, আপনারা মেয়ে সফলতা পাচ্ছে তাই কেউ কেউ বাধার সৃষ্টি করছে, সেটা তৃণমূলের আইনজীবী হতে পারে বা এই ধরনের হুজুররা হতে পারে। এরা কেউ চায় না যে কোনো মেয়ে এরকম জোর গলায় প্রতিবাদমূলক কথা বলুক। দেখতে থাকুন the news Bangla, আমরা এই ধরনের সব রকমের প্রতিবাদিনীর পাশে আছি, সে যে ধর্মেরই হোক, যে জাতেরই হোক, যে বর্ণেরই হোক, বা তাদেরকে অপমান যারা করছে যে ধর্মেরই হোক আর যে জাতিরই হোক, কোনো কিছু দেখবো না। যদি কোনো রকম অপরাধ না করে এবং বুঝি যে সে ন্যায়ের পথে আছে, তাহলে আমরা the news বাংলার তরফে আমরা প্রত্যেক এই রকমের অত্যাচারিত হওয়া নারী এবং মহিলার পাশে আছি। দেখতে থাকুন the news Bangla, আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।